আমরা যারা নামাজ আদায় করি আমাদের অনেকেরই আছে এই নামাজের তাসবিহগুলা অর্থাৎ নামাজের দোয়াগুলা অনেক মুখস্থ, কিন্তু সহি শুদ্ধ করা হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর করে সহি শুদ্ধ করে শিখিয়ে দিব রুকুতে কি দোয়া পড়বেন, সেজদায় কি দোয়া পড়বেন, রুকু হতে দাঁড়িয়ে কি দোয়া পড়বেন, তারপরে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সূরা, দোয়া কুনুত আপনাদেরকে আমি শিখিয়ে দিব। অর্থাৎ প্রত্যেকটা দোয়া, নামাজ পড়তে যতগুলো দোয়া প্রয়োজন প্রত্যেকটা দোয়া আমি তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার থেকে শুরু করে আপনাদেরকে শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। এখানে লেখা আছে নামাজের তাকবীর, তাসবিহ ও দোয়াসমূহ। প্রথমে আমরা যখন নামাজে দাঁড়াবো অর্থাৎ তাকবীরে তাহরিমা বলবো আল্লাহু আকবার। এখানে একটা ভুল হচ্ছে, সেটা হচ্ছে আল্লাহ বলবো না, আমরা আল্লাহ বলবো। হামজা লাম জবর আল্লাম খারাজ ল বলবো, আল্লাহু আকবারু আছে, যদি আমরা এখানে থামি তাহলে রটা সাকিন হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার এরকমভাবে পড়ব। অনেকে বলেন আল্লাহু আকবার এরকম থেমে পড়তে, এটা কিন্তু ভুল, থেমে পড়া যাবে না, দুইটা একসাথেই পড়তে হবে। আল্লাহু আকবার এরকমভাবে। তারপরে আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধব, হাত বেঁধে আমরা সানা পড়ব। সানাটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা। অনেকে বলেন সুবহানাকা আল্লাহুম্মা, এটাও সঠিক। সুবহানাকা আল্লাহুম্মা এরকম বলতে পারেন, আবার একসাথে পড়তে পারেন সুবহানাকাল্লাহুম্মা, হা মিম পেশ হুম এখানে গণ্য করবেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহাম, হা মিম জবর হাম চাপ দিয়ে, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, এই কাফকে সিনকে ধরবে, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাআ টান দিবেন, লা টান দিবেন, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়ালা এলাতে তিন আলিফ টান দিন, ওয়ালা ইলাহা গায়রুক, গায়রুক এখানে গায়রুক আছে থামলে হবে ওয়ালা ইলাহা গায়রুক এরকম একসাথে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখানে আমরা অনেকে গায়রুক বলি, তো গায়রুক বলবেন না, গয়টা মোটা করবেন। ওয়ালা ইলাহা গায়রুক, এরকমভাবে পড়বেন। তারপর আপনার তাউজ পড়বেন, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাকে তাউজ বলে। আউযু জাল পেশ উযু পাতলা হবে। আউযু বিল্লাহি, বিল্লাহ পাতলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিনাশ শাইতানির রাজিম। তারপর তাসমিহা পড়বেন। তাসমিহা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহ, রহ জবর রহ চাপ দিবেন, মানে হাটা চাপ দিয়ে বের করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম পড়বেন। তারপর আপনার সূরা আল ফাতিহা পড়বেন, তারপর আরেকটা সূরা মিলাবেন, এরকম মিলে তারপর আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়বেন। রুকু তাসবিহটা হচ্ছে সুবহানা রাব্বিয়াল আযীম, সিন বা পেশ সুবে কলকলা হা আলিফ জবর হা এক টান দিবেন, সুবহানুন জবর না, সুবহান হাটা চাপ দিয়ে বলবেন, একটু মাঝখান থেকে চাপ দিয়ে বাতাস বের উচ্চারণ করবেন। সুবহান রাব্বিয়াল রাব্বিয়াল আযীম, আযীম দমটা করবেন, সুবহান রাব্বিয়াল আযীম। তো এই রুকু তাসবিহটা আপনার রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারেন। সুবহান রাব্বিয়াল আযীম। আমরা এখানে একটা ভুল করি, সেটা হচ্ছে রব্বি আল বলি, তো রব্বি আল বলা যাবে না, রব্বি ইয়াল বলতে হবে। ইয়া গিয়ে লামকে ধরছে, এখানে হামজা নাই, রব্বি ইয়াল বলতে হবে। রব্বি আল এটা মারাত্মক একটা ভুল, রব্বি ইয়াল বলবেন, রব্বি ইয়াল আ আইনটা চাপ দিয়ে বলবেন, আযীম বলবেন না, আযীম বলবেন। সুবহান রাব্বিয়াল আযীম, এই তাসবিহটা তিনবার পড়বেন। তারপরে তাসমি অর্থাৎ রুকু হতে উঠিবার সময় একবার বলবেন সামি আল্লাহু লিমান হামিদাহু, আচ্ছা এখানে থামলে হবে সামি আল্লাহু লিমান হামিদাহ, হামিদাহ দাল হাজ দাহ এরকম। সিন জবর সা মিম জের মি সামি, এই আইন যে লামকে ধরবে এবং লামটা মোটো হবে। সামি আল্লাহু লিমান, সামি আল্লাহু লিমান হামিদাহ, এরকম হামিদাহ, এই হাড়ে চাপ দিয়ে আর এই যে হার সাকিন উচ্চারণে নিয়ে আসবেন হামিদাহ। সামি আল্লাহু লিমান হামিদাহ, এরকম ভাবে পড়বেন। তারপর তাহমিদ পড়বেন, রুকু হতে উঠিয়া এটা পড়বেন রব্বানা লাকাল হামদু, আসতে থামলে হবে রব্বানা লাকাল হামদ। তাসমিটা সামি আল্লাহু লিমান হামিদাহ রুকু হতে উঠিবার সময় পড়বেন, আর রুকু হতে উঠিয়া এই দর সোজা দাঁড়িয়ে একবার এটা বলবেন রব্বানা লাকাল হামদ হামদ হামদ, এরকম। রব্বানা বলবেন না, রাব্বা বলা যাবে না, র বলতে হবে রব্বানা লাকাল হামদ, এরকম। তারপর আবার আল্লাহু আকবার বলে সাজদায় যাবেন। সাজদায় গিয়ে এই তাসবিহটা তিনবার, সাতবার বা পাঁচবার পড়বেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা টান দিবেন, সুবহান নুন জবর না, সুবহানা, র বা জবর রব, বাজের বি রব্বি, ইয়া গেলামকে ধরবে, ইয়ালাম জবর ইয়াল, রব্বি ইয়াল, সুবহানা রব্বিয়াল, হামজা আইন জবর আ, লাম খারা জবর লা কে টান দিবেন, তাহলে হবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এরকম সুবহানা রব্বিয়াল আ'লা, এরকমভাবে এই তাসবিহটা তিনবার পাঠ করবেন। তারপর আপনারা যখন বৈঠকে যাবেন তখন তাশাহুদ পড়বেন। তাশাহুদ হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এই তাশাহুদটা পড়বেন। তারপরে শেষ বৈঠকে যদি পড়েন আপনারা তাহলে তাশাহুদের পর দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর শেষ বৈঠকে দোয়া মাসুরা পড়বেন দুরূদ শরীফের পর।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আপনারা সালাম ফিরাবেন। প্রথমে ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এরকমভাবে আপনারা নামাজ শেষ করবেন। তো আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ। এর পরের ভিডিওতে আমরা মোনাজাত এবং দোয়া কুনুত আপনাদেরকে শিখাবো।